আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেক ভাই রিকোয়েস্ট করছেন, তাদের বাড়ি ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলে। তো ভাই আমরা বুড়িচংয়ে কাজ করতেছি, এখন আপাতত বুড়িচংয়ে আছি। আমি কোনো ভিডিও দিতে পারিনি, এই কারণ হচ্ছে আপনারা জানেন কি বন্যা পরিস্থিতি হয়েছে। তো আমরা বুড়িচংয়ে টিম কাজ করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি। তো আমাদের কাছে কয়েক ভাই তথা যাদের সেলফিন আছে তারাই বিশেষ করে যোগাযোগ করছে। তারা বলছে যে ভাই আমরা এই বিদেশ থেকে কীভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা দিব। তো আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের সমর্থন করছি এবং তারা আমরা সবাই সারা দেশের মানুষ, এমনকি হিন্দুরাও কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করেছে। যারা বিদেশ থেকে কোনো এরকম ওয়ে নাই, তো একমাত্র সেলফিনই আছে যেটা ওয়ে সুতরাং ভালো এবং টাকা পাঠানো যায় যে সিস্টেমে। আপনারা জানেন যে অনেক আত্মীয় স্বজন আছে যে আপনার কুমিল্লা, ফেনী, নোয়াখালী এদিক দিয়ে অনেক আত্মীয় স্বজন অনেকজনের আছে এবং অনেক নিজেদের পরিবারও আছে, তো তাদেরকে সাহায্য করছে। সবথেকে বেশি ভূমিকা রাখছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো আজকে দেখাবো কীভাবে আপনি আপনার বিদেশে বসে সেলফিন দিয়ে কীভাবে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করবেন। তো চলুন আমরা দেখি। এখানে লগ ইন করে চলে আসবেন, আপনার লগ ইন যেটা লগ ইন করা আছে এখানে মোর সার্ভিসে ক্লিক করবেন। এই যে যেখানে তিনটা ফোঁটা একটা প্লাস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে ডোনেশন লেখা আছে। এই যে ডোনেশন, এই যে দেখেন একটা হাত এবং একটা পয়সা এক জায়গায় রাখছে, এটা না, এই দুইটা অপশন না, এই যে ডোনেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে ক্লিক করবেন একটা। এখন এখানে লেখা আছে জাকাত না ডোনেশন, আপনি ডোনেশনে ক্লিক করবেন। I don't want share my information, আমি আমার শেয়ার, আমার নাম যেহেতু এখানে চলে আসছে, আমি ইমেল দেবো, ইমেল দেবো, এর দরকার নেই। আপনার সবথেকে বেশি আল্লাহ রবুল্লাহ আলামিন বলেন যে যার দান মানে কোনো অপরিচিত দান আল্লাহর কাছে বেশি প্রিয়, ডান হাত দিয়ে বাম হাত জানবে না। তো এখানে একটা ক্লিক মেরে দিবেন, তাহলে আপনার নামটা কিছু দরকার নেই। এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে দেবেন। ধরেন আমি আপনাদেরকে বুঝাই, ধরেন আমি 1000 টাকা দান করব। আমি আলহামদুলিল্লাহ শরিক হওয়ার হয়েছি আস-সুন্নাহ ফাউন্ডেশনও, আপনারা শরিক হবেন আশা করি। তো এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আপনারা আপনি সেলফিন পিনটা দিলেই কিন্তু এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন জমা হবে। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু বড় একটা উদ্যোগ নিয়েছে যে প্রত্যেকটি পরিবারে 50 কেজি চাল, ডাল, 10 কেজি তেল, মসুরির ডাল 5 কেজি এরকম কিন্তু। এবং বা আস-সুন্নাহ ফাউন্ডেশন এও করতেছে যে আপনাদের, আমি জানি আমার অনেক সাবস্ক্রাইবার আছে কুমিল্লা, নোয়াখালীর, ফেনীর, চট্টগ্রামের বা এ জাতীয় অঞ্চলের, খাগড়াছড়ির অনেক সাবস্ক্রাইবার আমার আছে। তো আমি সবাইকে বলবো যে আপনারা যাদের সেলফিন আছে তারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা প্রদান করতে পারবেন। আর যদি আপনারা না বোঝেন, না পারেন, তাহলে আমার এই 512 নম্বরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তাহলে ভাই আমার এই দানটা আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ আপনাদের দানটা আমি বুড়িচংয়ে আছি, কুমিল্লা বুড়িচংয়ে, সেখানে আপনাদের দানটা দিয়ে দেওয়া হবে এবং এই স্টেটমেন্টটা আপনাদেরকে প্রেরণ করা হবে দান দেওয়ার পরে।